এসব কি হচ্ছে রাজার শহর কোচবিহারে? আমাদের গৌরবময় রাজবাড়িকে নিয়ে রীতিমতো খিল্লি আর তামাশার জায়গা করে তুলছি। একটা সময় কোচবিহার রাজবাড়ির নাম দেওয়া হয়েছিল ভিক্টর জুবলি প্যালেস। প্রায় 500 বছর ধরে কোচ জাতির শাসন ব্যবস্থা অব্যাহত ছিল, কিন্তু আজ আমরা সেই জায়গায় মস্করা তামাশার জায়গা করে তুলছি। আস্তে আস্তে সেই আভিজাত্য অচিরেই মুছে দিচ্ছি আমরা। যে শহর রাজপরিবারের শহর হিসেবে গর্বিত, যে শহরের প্রতিটা কোণে এখনো রাজপরিবারের ঐতিহ্য, রাজপরিবারের গৌরব উঁকি দিচ্ছে, সেই শহরেই গৌরবময় স্থান রাজবাড়িতে ঘটছে একের পর এক অশ্লীলভাবে সমস্ত ভিডিও শুট, যা দেখে গোটা শহরবাসী তো বটেই, সমগ্র বাংলাই আজ লজ্জিত। এই শহরকে নিয়ে বরাবরই এই শহরের মানুষদের অহংকার, গর্ব, আর সেটাই স্বাভাবিক, কারণ সেটা করার মতোই জায়গা এটা। শুধু আজ নয়, রাজামল থেকে এই স্থানের গুরুত্ব অপরিসীম। আজও দেশ বিদেশ থেকে কেউ উত্তরবঙ্গ ঘুরতে এলে একবার অন্তত কোচবিহারে এই রাজার শহরকে দেখতে আসে, এই রাজবাড়িতে পা রাখে। আর সেই রাজবাড়িতেই রীতিমতো রাজবাড়ির ভেতরে যে যেমন পাচ্ছে রিল বানিয়ে চলেছে মনের খুশিতে। না, ভাইরালের নেশায় রাজবাড়ির ঐতিহ্য, মর্যাদা এইসব একেবারেই স্মরণেই রাখছে না। আর সেই রিল ভাইরাল হচ্ছে দেশে বিদেশে। যে যেমন করে পারছে রাজবাড়ির ভেতরে গিয়ে ভিডিও বানাচ্ছে। কেউ রাজবাড়ির সামনে অশ্লীলভাবে কোমর দোলাচ্ছে, কেউ বা রাজবাড়ির ভেতরেই গাছে উঠে ভিডিও বানাচ্ছে। সত্যি যে রাজবাড়ি আমাদের এবং আমাদের অহংকার, সেই রাজবাড়িতে এই সবটা দেখে সাধারণ মানুষের রীতিমতো লজ্জা হচ্ছে। প্রশাসনের কাছে সকলেই অনুরোধ করছেন অন্তত একটু দেখতে বিষয়টা। আমাদের গর্বের এবং আমাদের অহংকারের জায়গাটা যেন ক্রমশই তামাশার জায়গা না হয়ে ওঠে। ভাবতে পারছেন, কেউ গামছা পরে গাছে উঠে পড়ছে, কেউ অশ্লীল অঙ্গভঙ্গি করে রিল বানাচ্ছে। দিন দিন রাজার শহর কোচবিহারের মান তারা নিজে হাতে যেন দায়িত্ব নিয়েই ধুলোয় মিশিয়ে দিচ্ছে। এই রাজবাড়ির গুরুত্ব একটা সময় সমগ্র বিশ্বে কতটা ছিল তা বোধহয় জানে না আজকের ছেলেমেয়েরা। ইতিহাস বিজড়িত এই জায়গাটিকে এভাবে কলুষিত করাটা কি সত্যি ভীষণ দরকার? না, এর উত্তর আমাদের কারো জানা নেই। তবে যারা রাজবাড়ির ভেতরে গিয়ে এই ধরনের ভিডিও বানাচ্ছেন, সাধারণ মানুষের মতো দ্য কোব আনটোল্ডেরও অনুরোধ তাদের কাছে, দয়া করে কোচবিহার রাজবাড়ির আভিজাত্য, কোচবিহার রাজবাড়ির মর্যাদা নষ্ট করবেন না। সত্যি বলতে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বা জাদুঘর অথবা আগ্রার তাজমহলের সামনে সত্যি কি এভাবে ভিডিও শুট করা যায়? না বোধ হয়। আসলে সেখানকার শ্রম এই বিষয়ে অনেকটাই সিরিয়াস। তারা তাদের ঐতিহ্যকে যুগের পর যুগ সম্মানের সঙ্গে অক্ষুণ্ণ রাখতে রীতিমতো বদ্ধপরিকর। তারা জানেন এটা তাদেরকেই রক্ষা করতে হবে। আমাদের কোচবিহারের এই রাজবাড়ি কিন্তু কোনো পুজোর প্যান্ডেল নয়, এটা ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ। প্রায় 500 বছর ধরে কোচ জাতির শাসন ব্যবস্থা অব্যাহত ছিল এই মাটিতে। কোচবিহার রাজা বীর মহারাজাদের নাম গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আমাদের সকলেরই সেভাবেই এটাকে